এখানে যা আছে সব 20 টাকা পার পিস, 20 টাকা পিস। আর এখানে যা আছে সব 30 টাকা, প্রতি পিস 30 টাকা। এখানে 3-4 রকম কোয়ালিটির নেল পালিশ 30 টাকা। তারপরে চলে যাব 50 টাকায়, 50 টাকা করে পার পিস। 70 টাকা পিস আছে, পার পিস 50 টাকা। আর তারপরে আছে 60 টাকা, পার পিস 60 টাকা, পার পিস 60 টাকা। আরও অনেক রকম নেল পালিশ আসবে পুজোতে।